আজকে দ্বিজরাজ বৃদ্ধাশ্রমের মা, একজন মা, উনি টিচার ছিলেন, ওনাকে আমার ভিডিওতে আমি দেখিয়েছি, তাও আমি আবার নতুন করে ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। এই যে ইনি হচ্ছেন আমাদের দিদিমণি ছায়া গুপ্ত চৌধুরী, তাই তো? ওনার শরীরটা একটু খারাপ, আগে যেমন একটু হাঁটাচলা করতে পারছিলেন, এখন একটু হাঁটাচলা করতে, তাই তো?
কম।
হাঁটাচলা কম করতেছে, কি হচ্ছে শরীরে?
অসুবিধা হয় গো, মনে হয় পড়ে যাবো বোধ হয়, এইভাবে এরকম মনে হয়।
শরীরে ও পড়ে যাও পড়ে যাও মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা। তা এই আশ্রমে কেমন লাগছে?
মোটামুটি ভালোই লাগছে,
আর তোমার পাশে যে এই যে রয়েছে মানসী মুখার্জি, তোমার যে দেখাশোনা করে, ভালো ভালো কাজ করে?
খুব ভালো। হুম, 100 বার।
আচ্ছা, করে না? আগে কি দেবে বলেছো? কিছু হাত খরচা দেবে বলেছো?
হুম,
কি বলেছো তোকে, তুই কর আমার জন্য, আমি তোকে কিছু দেবো বলেছিলে
কেন বলতে হয় নাকি?
না কিছু? না বলনি? বলে কি খেতে দেবে, আম খেতে না কি খেতে দেবে বলেছিল, পয়সা দেবে বলে
সে তো খা
কি দেবে বলেছে বলো, সত্যি কথা বলবো। বলে হ্যাঁ তোকে কিছু দেবো,
না, আমার মনে নাই তাই না।
ভুলে গেছে।
তোকে কিছু দেবো, তাই বলেছো তো?
তো সেটা তো অন্য কিছু হতে পারে।
ও আচ্ছা, অন্য কিছু তো। তা তোমার কাপড় জামা যা আছে মানে এইসব দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টাকা পয়সা দেবে না?
টাকা পয়সার থেকে তো ওইগুলি দেওয়া ভালো।
আচ্ছা, তুমি তুমি টাকা পয়সা যে কত তোমার চলছে কিভাবে? তুমি কি পেনশন পাও?
হ্যাঁ গো।
ও, কত পাও শুনি?
না, এটা বলবো না।
বলবো না, দারুণ, এটা কিন্তু জানতাম। দিদিমণিকে একটা জিনিস খুব বললে খুব ভালো লাগে, দিদিমণিকে যদি পেনশনের কথা বলা হয় যে দিদিমণি কত পেনশন পায়, বলবে না আমি বলবো না। তাই সেটাই আমি আরেকবার তোমাদের সামনে জিজ্ঞেস করলাম, কি সুন্দর বললো, এটা খুব ভালো। কিন্তু খুব মনটা পরিষ্কার, খুব মিষ্টি। উনি একটু ভুলে যান, ওনার মাথায় একটু ভুলে যাওয়ার রোগ আছে, তাই তো? হ্যাঁ, ভুলে যাওয়ার রোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, না না বলো, হ্যাঁ।
তুমি তুমি তো একটা সুন্দর মাঝে দিদিমণি খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো, আগের থেকে এখন অনেকটাই ভালো আছে, তাই তো?
না না, আমি তো না, হ্যাঁ হ্যাঁ গো।
আগে বেশি শরীরটা খারাপ ছিল না?
Yes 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 yes.
Yes yes.
Yes yes, বাপরে বাপ, দারুণ দারুণ। দিদিমণি তুমি একটা গান গেয়েছিলে এর আগে আমার ভিডিওতে, আজকে কি একটা গান হবে?
Mood নাই,
মুড নাই? একটা তো গান হতেই পারে নাকি?
তুমি গাইতে পারো।
তাহলে কবিতা বলো।
হ্যাঁ, কবিতা টবিতা মনে নাই।
আচ্ছা, তোমার যে একজন বয়স্ক বান্ধবী এসেছেন, ওনার সঙ্গে আমি একটা ভিডিও খুব সুন্দর তুলেছিলাম, সে ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, আমি মনে হচ্ছে ডিলিট করে ফেলেছি। তা যাই হোক, তোমার ওই যে সেই যে দিদিমণি এসেছিলেন, যে তোমার সাথে যে এসেছিলেন বয়স্ক, ওনার নাম কি?
কে বলো তো, আমার মনে পড়ছে না।
ওই যে তোমার সাথে তোমার এক বছর পরে রিটায়ার হয়েছে, চুল পাকা চুলওয়ালা এসেছিলো না, এই সেদিনকে আসলো।
ইরা গাঙ্গুলি কি?
হ্যাঁ,
নমিত, না না নমিত,
ইরা গাঙ্গুলি কি?
নমিতা কি?
নমিতা।
না, নমিতা বলে কেউ নাই।
হ্যাঁ সেদিনকে এলো না ছেলের সঙ্গে,
নমিতা বলে?
হতে পারে, মনে নাই নাম।
উনিও পেনশন তুলতে এসেছিলেন। এত সুন্দর লাগছে, আমি এত সুন্দর একটা ভিডিও তুলেছিলাম তোমাদের সামনে, আমি আর কিছুতেই খুঁজে পাচ্ছি না ভিডিওটা, অনেক খুঁজে নেব, এত সুন্দর আগামী ভিডিওটা ডিলিট করে ফেলেছি ভুল করে।
ছেড়ে গেছে।
যাই হোক, আবার যদি ওই দিদিমণিকে আসতে আবার রিকোয়েস্ট করব। আমার খুব মানে এত সুন্দর লেগেছিলো সেদিনের মুহূর্তটা, দুজনে এত বয়স্ক এসে তোমাদের কিছু তোমার দেখতে আসলো, খুব ভালো লেগেছিলো। ভিডিওটা তুলবো আবার, আবার ভাবছি।
আজকে তো একজন এসেছিল না?
ওই তো এইখানকার বউটা, এই বড় গেটে চায়ের দোকানে অপোজিটে যে।
আজকে কে এসেছিলো? কিসে কে? ও আচ্ছা আচ্ছা, মানে উনি টিচার না, উনি কে উনি?
উনি
রসগোল্লাটা খেয়েছো? ভাল লেগেছে?
এই যে আমাদের নীলিমা মাসিমা, উনি হচ্ছেন আমাদের এখানকারই আবাসিক। উনি খুব সুন্দর শাসন করেন, শাসন করে এই দিদিমণিকে খাওয়ান। তাই একটু আগেই যার ভয়েসটা শুনতে পেলে, সে শাসন করে খাওয়ায়। এখানে এত সুন্দর একটা বন্ধুর মতন সম্পর্ক সবার মধ্যে, কারো যদি শরীর খারাপ হয় কেউ দেখে, এটা খুব ভালো লাগে। যাই হোক, এই মাসিমা কিন্তু, মাসিমা নামটা একটু ভালো বললে ভালো হতো না?
নীলিমা দত্ত।
নীলিমা দত্ত। যাই হোক, এই মাসিমা কিন্তু খুব প্রিয় আমাদের, সবাই এখানে আমার প্রিয়। এই মাসিমা এত সুন্দর করে সব দেখাশোনা করে রাখে। উনিও বয়স হয়েছে, আসে ঠাকুরের কাছে প্রার্থনা করব উনিও যেন সুন্দরভাবে, আমরা সবাই তো একসময় যাবই, আর উনিও যেন সুন্দরভাবে যেন বিছানায় শুয়ে না থাকে, এটাই আমি সবার কাছে সবাইকে বলবো যে একটু আশীর্বাদ করুন যে আমরা যেখানে আবাসিক যাদের দেখছি তারা সবাই প্রতিটা মানুষ যেন খুব সুন্দর করে একসাথে থাকে এবং এক আনন্দের সহিত, বা মৃত্যু মানুষের তো সত্যই, এর জীবন যেমন সত্য মৃত্যুও সত্য, তা চাইবো যে সুন্দরভাবেই যেন আমরা ওপরে চলে যেতে পারি। যাই হোক, আমাদের এই নীলিমা মাসিমা একটু বলুন, এই দিদিমণি সম্পর্কে বলুন, কি করে, আগে কেমন শরীরটা খারাপ ছিল, এখন তো বেশ ভালোই আছে
দিদিমা এখন অনেক ভালো আছে আগের থেকে।
আগের থেকে, তাই না?
আগের থেকে চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে, মুখের মধ্যে একটা হাসি।
হ্যাঁ, একটু হাসি রয়েছে। দিদিমণির শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ, তবে উনি কি করেন, সারাদিনে 14 বার উঠাতে বসা বলেন, শোয়াতে বলেন, বসাতে বলেন।
হ্যাঁ, আর শোয়াতে বলেন।
আর ওনার কিছুই ভালো লাগে না, যা খায় আমাদের বকা খেয়ে খায়।
একদম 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 খেতে চায় না এখন।
আমরা বকি, তারপর উনি খায়। আর আমি খুব চেঁচিয়ে চেঁচিয়ে বকি, আমাকে
না না বকলে তো হবে না, উনি তো খাবে না।
একটু ভয় পায়।
আপনি ওর সামনে থাকেন, আপনি ওনার সামনে থাকেন, সেই জন্যেই একদম, ওই জন্যেই আপনি যে এটাই যে একটা বন্ধুর পরিচয় না, এত সুন্দর একটা জায়গায়।
হ্যাঁ, আমি একদম পাশে থাকি। আর আমার গলাটা এত মোটা, বকলে পরে ভয় পায়।
না <laughs> না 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 না, একদমই না, মোটার জন্যে নয়। হ্যাঁ, একটু আমাদের, হ্যাঁ
আমার গলা তো আরো মোটা।
আচ্ছা, আমি যখন চেঁচাই খুব মোটা ভাবে চেঁচাই না, খাও কেন এরকম করছো, আমি খুব রেগে যাবো, রেগে যেয়ে
না না,
বলে শাসন কি সোহাগ করে যে, সোহাগ,
বাথরুম।
শাসন করে সে সোহাগ করা তারই সাজে যে শাসন করে, মানে ভালোবাসে, মানে সোহাগ করে যে
শাসন সোহাগ করে যে, শাসন করা তারই সাজে সোহাগ করে যে।
সোহাগ করে।
একদম একদম ঠিক। এমনি অনেকটাই উনি দেখে টেকে রাখছে। বা এই যে আমাদের দিদি মানসীদি, মানসীদি সত্যি দিদিমণিকে খুব কেয়ার করে। হ্যাঁ, আর
নাম বল, নামটা।
বললো তো মানুষ।
মানসীদি, হ্যাঁ মানসীদি ভালোই কেয়ার করে। আর আমাদের দিদিমণির কাছ থেকে একটা গান শুনতে পারলে খুব ভালো লাগতো।
গান গাইতে পারি
দাও না, যেটুকু পাও,
তাহলে একটা কবিতা অন্তত একটা,
আমি পারি না গাইতে, আমি গাইতে গাইতে পারি না।
যেটুকু পাও,
তুমি কি সুন্দর ব্রতচারী নাচ জানতে, কি কি জানতে একটু বলো না।
না, ওগুলো ওগুলো ওগুলোও করতে পারি, কিন্তু এখন তো পারবো না।
এখন শরীরটা ভালো না।
এখন যেইটুকু পারো।
কি করবো, শরীরটা না, ব্রহ্মচারী টচারী তো এখন করা যাবে না, পড়ে যাবো সব ধপ করে।
আচ্ছা ঠিক আছে, ধূপ করে পড়ে যাবো, কিন্তু গান তো গাইতে পারো, গলাটা তো ঠিক আছে।
না গো, গলা কি কি গান আমি গাইতে পারি গান? না,
এ কি গান সেদিনকে গানটা গাইছিলে তুমি? আগুনের পরশমণি তো আমাদের এর আগের যে মাসিমা ছিলেন, স্বপ্না,
আরে ফুলশয্যা রাত্রে কি গানটা গাইছিল ওইটা গেয়ে একটু শোনা।
কি গানটা গাইছিল মাসিমা?
মনে নাই।
ফুলশয্যা রাত্রের গানটাও ভুলে গেছো?
কি?
এই
আমার ও ফুলশয্যা রাতে, ফুলশয্যা রাতের গানটা গাইলো।
না গো,
আমারও পরানো যাহা চাই
এটা সবার সবার মনে মনে আছে এটা।
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
ওই তো খুব ভালো হচ্ছে।
একটু গাইলেই তো হতো না, আমাকে এই লাস্টে গাইতে হলো।
হ্যাঁ, এই তো গাইলে ভালো, ভালোই লাগছে শুনতে।
ভালো লাগছে শুনতে।
তুমি ওইটুকুই গাও আবার, ওই দু লাইন গাও।
না, আমি করতে পারবো না, শরীরটা ভালো না থাকলে না কিচ্ছু করা যায় না।
আরো দুই চারটে রসগোল্লা খেলে পরে শরীর আরো ভালো হয়ে যাবে।
না না, দু চারটে রসগোল্লা খাবো না।
আজকের এই আমাদের মাসিমার শরীরটা ভালো না, আজকে এই দুই মাসিমাকে নিয়ে আজকে ভিডিওটা বানালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? তোমরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর সুন্দর একটা কমেন্ট করবে। আগামী দিনে তোমাদের আরও ভিডিও দেখাবো। আর একটা খুব খারাপ লাগছে, এই দিদিমণির একজন টিচার এসেছিলেন, কি সুন্দর পাকা চুলের, নামটা আমি ভিডিওটা তুলেছিলাম, কিন্তু এত আমার আফসোস লাগছে ভিডিওটা আমি মানে ডিলিট করে ফেলেছি। হয়তো আগামী দিনে সেই ভিডিওটা তুলবো। আর thank you আমার ভিডিওটা দেখার জন্য।